আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন গ্রাম্যমানের চুলা খুব সুন্দরভাবে জ্বলছে। এই চুলা দিয়ে মূলত একটি পিকনিকের আয়োজন করা হচ্ছে। এখানে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন কাটা হচ্ছে। তো যারা এই পিকনিকের আয়োজনটি করেছেন তারা হচ্ছে আমাদের ক্লায়েন্ট। পাবনার রথখোলা গয়েশপুর থেকে আমাদের এই চুলাটি সংগ্রহ করেছেন ওনারা এবং একটি সুন্দর পিকনিকের আয়োজন করছেন তাদের প্রজেক্টে। তো এখানে খুব সুন্দরভাবে রান্না করা হচ্ছে। আর আপনারা লক্ষ্য করুন, এখানে আমাদের চুলার যে আগুনের হিটটা সেটা অনেক সুন্দর এবং কোনো ধোঁয়া নেই, একদম ধোঁয়াবিহীন লাকড়ির চুলা। এই পিকনিকে মূলত এখানে হাঁসের মাংস রান্না করা হচ্ছে, পাশাপাশি খিচুড়ি, দুধের পায়েস এগুলো সব রান্না করা হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে আমাদের এই চুলাটি দিয়ে মাত্র পাঁচ কেজি লাকড়ি খরচ করা হয়েছে পুরো পিকনিকের রান্নার আয়োজনে। তো এই ধরনের চুলা পেতে অথবা আপনার প্রয়োজন মতো যে কোনো চুলা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে, আমাদেরকে ইনবক্স করুন ফেসবুকে, হোয়াটসঅ্যাপ করুন, আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে।